একই খাবার দেখো সব গাছের খাই, কারো ফল মজা কারো তিতা অতিশয়। গাছে পানি দিয়ে দিয়েছে মাবুদ, বলো দে নাইকে দুধ গায়ে দেয় দুধ। গাড়ি টেনে নাঙল টেনে করে ভূমি চাষ, এত কষ্টে করে গরু খাই ভুসি ঘাস। এ খাবার মানুষ দেখা নাহি পারে খেতে, আল্লাহর কুদরত দেখো কত দুনিয়াতে। মাছির মুখেতে মধু দিল খোদা তালা, সাপের মুখেতে বিষ কত বড় নীলা। নাক মুখ চোখ রাখে মৎস্য দরিয়ায়, সর্বদা ডুবিয়া থাকে পানিতে মাঝার। মানুষ খানিকে রইলে পানির ভিতরে, ও ফরি ফাফরি গেলে যাই জম ঘরে। মৎস্য নাহি মরে থাকে হামেশা পানিতে, মানুষ বা মরে কেন খড়ির বিছেতে। মানুষের মাথা দিলে বুদ্ধি খাটাইতে, নাসি কাজ চোখ দিল তার সাথে। চোখ তার দেখি আর কান তার শুনি, আলাদা আলাদা তাই নাম তার জানি। কিন্তু তিনজনের কাজে একজনে লাগিয়া, দেখে শুনে ব্রেন খাটে মনেতে চাহিয়া। তাই বুদ্ধির বলে মানুষ কি করিল ভাই, সংক্ষিপ্ত দু চারটি প্রমাণ দিয়ে যায়। টিম টাম মোটর গাড়ি কল কারখানা, নৌকা জাহাজ হেলিকপ্টার আর ডাক্তারখানা, টেপে রেডিও এসে টেডিও টেলিফোনে, দেশে বিদেশের খবর ঘরে বসে শুনে। গগনেতে গেল মানুষ রকেটেতে চড়ে, যাও বুঝিল তারা চাঁদের উপরে। আর কত ফার্নিচার দেখিল এমন ভরে, ক্যালকুলেটার তৈরি করে হিসাব করিবারে। সাপে বিচ্ছু বাঘ ভালুক মানুষের দাবে, হাতি ঘোড়া জিন ভূত আর পানি সবে। হাতি ঘোড়া জিন ভূত আর পানি সবে।
পাতাল থেকে পানি তোলে ইঞ্জিন কলে, পাতালেতে গাড়ি চলে কতই বুদ্ধির বলে। এই মতো শত শত কত আর বলবো, মুখে কেন খাবো মোরা পায়ে কেন চলবো, ঘোড়া কেন গাড়ি টানে মুড বহে গাধাতে। মোটো কথা ভেবে ভেবে হইলাম হত গো, আল্লাহর কুদরত পাইলাম কত গো।